বছর ঘুরে আসলো আবার শবে বরাত চলিয়া, তোমরা রাই করো যা পড় নামাজ গো, তোমার গুনাহ যাবে জড়িয়া, আসলো বরাত নাজাত লইয়া। বছর ঘুরে আসলো আবার শবে বরাত চলিয়া, তোমরা রাই করো যা পড় নামাজ গো, তোমার গুনাহ যাবে জড়িয়া, আসলো বারাত নাজাত লইয়া। শবে বরাতের রাতটি হলো মাফ চাওয়ারি রাত, সকল গুনাহ যাবে পালিয়ে হইয়া হতাশ, হায়রে হইয়া হতাশ। শবে বরাতের রাত হলো মাফ চাওয়ারি রাত, সকল গুনাহ যাবে পালিয়ে হইয়া হতাশ, হায়রে হইয়া হতাশ। তুমি মাফ চাও শুধু আল্লাহর কাছে সিজদাতে পড়িয়া, আসলো বরাতে নাজাত লইয়া, আসলো বরাতে নাজাত লইয়া। বছর ঘুরে আসলো আবার শবে বরাত চলিয়া, তোমরা রাই করো যা পড় নামাজ গো, তোমার গুনাহ খাটাও কান্দিয়া, আসলো বরাত নাজাত লইয়া, আসলো বরাত নাজাত লইয়া। মিশা খোতা সাইড সবে চাইড় গিবত গাওয়া, নয়তো এই রাতের সওয়াব হবে না গো পাওয়া, তোমার হবে না গো পাওয়া। মিছা কথা চাইড় সবে চাইড় গিবত গাওয়া, নয়তো এই রাতের সওয়াব হবে না গো পাওয়া, তোমার হবে না গো পাওয়া। এই রাতের উসিলায় আল্লাহ দিবেন মাফ করিয়া, আসলো বরাতে নাজাত লইয়া, আসলো বরাতে নাজাত লইয়া। বছর ঘুরে আসলো আবার শবে বরাত চলিয়া, তোমরা রাই করু যা পড় নামাজ গো, তোমার গুনাহ যাবে জড়িয়া। আসলো বরাত নাজাত লইয়া, আসলো বরাত নাজাত লইয়া, আসলো বরাত নাজাত লইয়া।
কবরেতে কে বলছি আমি শোনো না, কবরেতে কে বলছি আমি শোনো না, ওই কবরে তো কষ্ট সইতে পারি না, ওই কবরে তো কষ্ট সইতে পারি না। ডাইনে মাটি বামে মাটি, হায় রে হায়, ডাইনে মাটি বামে মাটি, হায় রে হায়, উপরে তে বাঁশের ছানি কি উপায়, উপরে তে বাঁশের ছানি কি উপায়। কবরেতে কে বলছি আমি শোনো না, কবরেতে কে বলছি আমি শোনো না, ওই কবরে তো কষ্ট সইতে পারি না, ওই কবরে তো কষ্ট সইতে পারি না। গুনার বোঝা মাথায় লইয়া কান্দেছি, গুনার বোঝা মাথায় লইয়া কানতেছি, মাফ করো গো মাবুদ আল্লাহ এলাহি, মাফ করো গো দয়াল আল্লাহ এলাহি। কবর থেকে বলছি আমি শুনো না, কবর থেকে বলছি আমি শুনো না, ওই কবরে তো কষ্ট সইতে পারি না, ওই কবরে তো কষ্ট সইতে পারি না। সাপে কাটবে গুরজ মারবে, হায় রে হায়, সাপে কাটবে গুরজ মারবে, হায় রে হায়। আগুনে জ্বলিয়া উঠবে কলিজায়, আগুনে জ্বলিয়া উঠবে কলিজায়। কবর থেকে বলছি আমি শুনো না, কবর থেকে বলছি আমি শুনো না, ওই কবরে তো কষ্ট সইতে পারি না, ওই কবরে তো কষ্ট সইতে পারি না। বউয়ের কথায় মা দুঃখী রে কষ্ট কেহ দিও না, বউয়ের কথায় মা দুঃখী রে কষ্ট কেহ দিও না, মা হইল রে জান্নাতের ঠিকানা, মা হইল রে জান্নাতের ঠিকানা। বউ হারালে বউ পাওয়া যায়, মা পাওয়া যায় না। বউ হারালে বউ পাওয়া যায়, মা পাওয়া যায় না। পৃথিবীতে মায়ের সাথে হয় না তুলনা, সেই মায়ের কষ্ট দিলে শান্তি কেহ পাবে না। মা হইল রে জান্নাতের ঠিকানা, মা হইল রে জান্নাতের ঠিকানা। তোমার গায়ের রক্ত মাংস মায়ের অবদান, সেই মায়ের জীবনে বাই দিও না আঘাত। তোমার গায়ের রক্ত মাংস মায়ের অবদান, সেই মায়ের জীবনে বাই দিও না আঘাত। মায়ের দোয়া বেতা যায় না বলছেন প্রভু রাব্বানা, মায়ের দোয়া বেতা যায় না বলছেন মাবুদ রাব্বানা। মা হইল রে বেহেশতের ঠিকানা, মা হইল রে জান্নাতের ঠিকানা। বিদেশ বিপাকে যদি সন্তান মারা যায়, পাড়া পড়শি জানার আগে জানে আমার মায়। বিদেশ বিপাকে যদি সন্তান মারা যায়, পাড়া পড়শি জানার আগে জানে আমার মায়। জারির কয় মায়ের মতো দরদি কেউ হবে না, মা হইল রে জান্নাতের ঠিকানা, মা হইল রে বেহেশতের ঠিকানা। কবর থেকে বলছি মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো। কবরে থেকে বলছি মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো। মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো। কত মানুষ আমি দেখি আমায় কেউ দেখে না, কোথায় আছি কেমন আছি খবর নিলা না, মাগো খবর নিলা না। কত মানুষ আমি দেখি আমায় কেউ দেখে না, কোথায় আছি কেমন আছি খবর নিলা না, মাগো খবর নিলা না। হায়রে কিছুটা দিন যাওয়ার পরে, কিছুটা দিন যাওয়ার পরে কেমনে ভুলে যে গেলা, ওই কবরে তো জ্বালা গো। মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো। কবর থেকে বলছি মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো। মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো। ফেরেশতারা আমায় মাগো পায়ে হাত বান্দিয়া, দুজখের আগুনে মাগো আমায় দে ফেলিয়া, মাগো আমায় দে ফেলিয়া। ফেরেশতারা আমায় মাগো পায়ে হাত বান্দিয়া, দুজখের আগুনে মাগো আমায় দে ফেলিয়া, মাগো আমায় দে ফেলিয়া। কত কষ্ট করি আমি আমারে ছাড়ে না, ওই কবরে তো জ্বালা গো। মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো। কবর থেকে বলছি মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো। মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো।
কবর থেকে বলছি মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো। মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে চার বেহারার পালকি আসবে নিবে গো তুলিয়া, চার বেহারার পালকি আসবে নিবে গো তুলিয়া, চার জনে চার কান্দে কইরা যাইবে রে চলিয়া, বাইরে চার জনে চার কান্দে কইরা যাইবে রে চলিয়া। ওরে চার বেহারার পালকি আসবে নিবে গো তুলিয়া, চার বেহারার পালকি আসবে নিবে গো তুলিয়া, চার জনে চার কান্দে কইরা যাইবে রে চলিয়া, চার জনে চার কান্দে কইরা যাইবে রে চলিয়া। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে তিন কাতারে দাঁড়াইয়া জানাজা পড়াইয়া, তিন কাতারে দাঁড়াইয়া জানাজা পড়াইয়া, লইয়া যাইবা কবরেতে কান্দিয়া কান্দিয়া, বাইরে লইয়া যাইবা কবরেতে কান্দিয়া কান্দিয়া। ওরে তিন কাতারে দাঁড়াইয়া জানাজা পড়াইয়া, তিন কাতারে দাঁড়াইয়া জানাজা পড়াইয়া, লইয়া যাইবা কবরেতে কান্দিয়া কান্দিয়া, বাইরে লইয়া যাইবা কবরেতে কান্দিয়া কান্দিয়া। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া। যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে দুই তিনজনে ধরে তোমায় কবরে শুয়াইবা, দুই তিনজনে ধরে তোমায় কবরে শুয়াইবা। মাটি দিবা দুহাত ভরে সকলে মিলিয়া, বাইরে মাটি দিবা দুহাত ভরে সকলে মিলিয়া। দুই তিনজনে ধরে তোমায় কবরে শুয়াইবা, দুই তিনজনে ধরে তোমায় কবরে শুয়াইবা। মাটি দিবা দুহাত ভরে সকলে মিলিয়া, বাইরে মাটি দিবা দুহাত ভরে সকলে মিলিয়া। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া। যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। কোন বনেরি পাখি তুমি গো, ও তুমি যাইবারে কোন বনে পাখি রে, আসে কি মনে নাকি গেছো বলে। কোন বনেরি পাখি তুমি গো, ও তুমি যাইবারে কোন বনে পাখি রে, আছে কি মনে নাকি গেছো ভুলে। কিসের আশায় রইলা তুমি গো, ও তুমি বান্দ কিসের বাসা পাখি রে, আজরাইল আসলে ভাঙবে সাদের বাসা। কিসের আশায় রইলা তুমি গো, ও তুমি বান্দ কিসের বাসা পাখি রে, আজরাইল আসিলে ভাঙবে সাদের বাসা। কোন বনেরি পাখি তুমি গো, ও তুমি যাইবারে কোন বনে পাখি রে, আছে কি মনে নাকি গেছ ভুলে। ডালে ডালে বসেছ পাখি রে, ও তুমি উড়ছ ডানা মেলে মনরে, ডাল ভাঙ্গিয়া পড়বে ও চিনে কেটি জোরে। ডালে ডালে বসেছ পাখি রে, ও তুমি উড়ছ ডানা মেলে মনরে, ডাল ভাঙ্গিয়া পড়বে ও চিনে কেটি জোরে। আসল বাসার কথা তোমার কি, ও পাখি হয় না তোমার মনে পাখি রে, যেই বাসাতে থাকবা অনন্ত জীবনে। আসল বাসার কথা তোমার কি, ও পাখি হয় না তোমার মনে পাখি রে, যেই বাসাতে থাকবা অনন্ত জীবনে। কোন বনেরি পাখি তুমি গো, ও তুমি যাইবারে কোন বনে পাখি রে, আছে কি মনে নাকি গেছ ভুলে।